সুপ্রভাত। আজ অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে এ রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর, চলতি কথায় স্যারের ফিল্ড ওয়ার্কের কাজ। এই পর্যায়ে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা আসবেন আপনাদের বাড়িতে এবং আপনাদের ভোটার লিস্টে নামের যাচাইকরণের কাজ করবেন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মৃত হয়ে থাকেন সে সম্পর্কে খবরাখবর নেবেন, যদি কারোর নতুন করে নাম ওঠানোর থাকে তাহলে সে সম্পর্কেও জানবেন, যদি কেউ তার ঠিকানা পরিবর্তন করে তাহলেও সে ব্যাপারে জানবেন এবং এ ব্যাপারে তারা আপনাদেরকে একটি ফর্ম দেবেন, এনুমারেশন ফর্ম, যে ফর্মটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করে তাদেরকে দিতে হবে। এই ফর্ম কি করে ফিল আপ করতে হয় সে সম্পর্কিত ভিডিও আমি আগেই দিয়েছি। এখন এই যে ফর্মটি আপনারা ফিল আপ করবেন, অনেকেরই একটা চিন্তা ভাবনা রয়েছে যে এর সাথে এই মুহূর্তেই হয়তো আপনাদের ডকুমেন্টস দিতে হবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করতে হবে না, সেটা অনেক পরের কাজ। তো যাই হোক, যে বিষয়ে আজকের এই ভিডিওটা, এই এনুমারেশন ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করে অবশ্যই বিএলও সাহেবকে দিতে হবে। কিন্তু মুশকিল হলো এই যে বিএলও কখন আসবেন, আপনার অঞ্চলেতে বিএলও কে রয়েছে সেটা আপনার জানা নাও থাকতে পারে। ফলে বিএলও যখন বাড়িতে এলেন তখন হয়তো আপনি বাড়িতে থাকলেন না। এমত অবস্থায় আপনারা অনেকেই হয়তো চিন্তায় পড়ে যাবেন যে তাহলে কি আপনাদের নাম আর ভোটার লিস্টে উঠবে না। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে আপনারা আপনাদের অঞ্চলের বিএলও কে রয়েছে তার সম্পর্কে জানতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট নাম্বার যা থাকবে, যেটা তিনি দিয়ে রেখেছেন, সেটাও আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা একদম স্কিপ না করে মন দিয়ে দেখুন যে কি করে আপনারা খুব সহজেই বাড়িতে বসে আপনার এলাকার বিএলও কে রয়েছেন সেটা জানতে পারবেন। এর জন্য আপনাদেরকে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এবার এখানে সার্চ বক্সে এসে আপনাদের টাইপ করতে হবে ইলেকটোরাল রোল। তো ইলেকটোরাল রোল টাইপ করলে পরে এখানে দেখুন প্রথমেই দেওয়া আছে ইলেকটোরাল রোল, আপনারা এখানে ট্যাপ করবেন, তো এইরকম একটা উইন্ডো আপনাদের কাছে খুলে। এখানে দেখুন নিচে পিঙ্ক কালারে দেওয়া আছে search your name in e roll, এখানে আপনারা ট্যাপ করুন। ট্যাপ করলে পরেই দেখুন একটা নতুন উইন্ডো আসছে, সার্চ ইন ইলেকটোরাল রোল। এখানে তিনটে অপশন দেওয়া আছে, search by EPIC, search by details and search by mobile. আমরা এপিক দিয়ে কাজটা করব। তাহলে সিলেক্ট, প্রথমেই যেটা রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ করে দিন। আমাদের ল্যাঙ্গুয়েজ যদি বাংলা হয়ে থাকে তাহলে বাংলা, আমি এখানে বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি, বাংলা সিলেক্ট করলাম। এরপরে নিচে এপিক ডিটেলসের ঘর আছে, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে ফিল আপ করতে হবে। আপনারা আপনাদের এপিক নাম্বারটাকে এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দিলাম এপিক নাম্বার। তারপরেই রয়েছে হলো স্টেট। তো স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল, কাজে ওয়েস্ট বেঙ্গলটা এখান থেকে বক্স থেকে আপনারা সিলেক্ট করে নিন। একদম নিচে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিলাম। এবার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর নিচে দেখুন ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা কিন্তু আপনাদেরকে নিচের এই বক্সটাতে এন্টার করতে হবে এবং এটা খুব ভালো করে করতে হবে ঠিকঠাক মতো, না হলে কিন্তু আপনারা আপনাদের কাজ করতে পারবেন না। তো ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। ক্যাপচা কোডটা দেওয়ার পর এখানে সার্চ যে বাটনটা আছে সেই সার্চ বাটনে প্রেস প্রেস করুন। এবার সার্চ বাটনে প্রেস করলেই কিন্তু আপনারা আপনাদের সার্চ রেজাল্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের ডিটেলস সমস্ত কিছু এখানে রয়েছে। একদম শেষে অ্যাকশন ঘরে আসুন, দেখুন ভিউ ডিটেলস, এটাকে যদি আপনারা প্রেস করেন তাহলে দেখবেন যে এখানে আপনার যে বুথের ডিটেলস সমস্ত কিছু ওখানে দেওয়া রয়েছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু। একদম নিচের দিকে চলে আসুন, নিচের দিকে দেখলে পরে এখানে একদম নিচে স্ক্রোল করে চলে আসুন, এখানে আপনার বুথের ডিইও, ইআরও, বিএলও প্রত্যেকের নাম এবং তাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। কাজেই আপনি এখান থেকে আপনার বিএলও এবং তার ফোন নাম্বার সব কিছুই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরেকভাবে আমরা এই কাজটা করতে পারি। এর জন্য আমাদেরকে আবার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে গিয়ে আমরা ওপরের যে থ্রি ডট মেনুটা আছে সেখানে ট্যাপ করব। এখানে দেখুন ভোটার্স দিয়ে অনেকগুলো বিষয় লেখা আছে। আপনারা একটু নিচের দিকে চলে আসুন, দেখুন এখানে দেওয়া আছে নো your polling booth. এই নো your polling বুথে আপনি ট্যাপ করবেন। যদি ট্যাপ করেন তাহলে দেখুন আপনার কাছে একটা নতুন উইন্ডো চলে আসছে। এইখানেও কিন্তু আপনি আপনার এপিক নাম্বার যদি পুট করেন, এখানে আমরা আমাদের এপিক নম্বর যেটা দিয়ে এর আগে আমরা কাজ করেছি সেই এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের এপিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এই এপিক নাম্বারটা বসানোর পর নিচের যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা বক্সের মধ্যে একদম ঠিকঠাক মতো লিখবেন। আমি এর আগেও বলেছি যে ক্যাপচা কোড ঠিক মতো না লিখলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন না। তাহলে এই ক্যাপচা কোডটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর আমরা যদি সার্চ বাটনটা প্রেস করি তাহলেও দেখব এখানে কিন্তু আপনাদের বিএলও, ইআরও, ডিইও প্রত্যেকের নাম এবং তাদের ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তাহলে আপনারা এখান থেকেও কিন্তু আপনাদের বিএলও কে রয়েছেন এবং তার সাথে সাথে আপনাদের বুথ, আপনাদের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির সব ডিটেলস এখানে দেওয়া থাকবে। তো এখান থেকেও আপনারা আপনাদের বিএলওর নাম পাবেন এবং তার ফোন নাম্বার পাবেন এবং প্রয়োজনে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলের সাথে থাকুন।